আমরা সম্প্রতি ঘটে যাওয়া কয়েকটি ঘটনা যদি বিশ্লেষণ করি তাহলে আমাদের কাছে একটি বিষয় খুবই পরিষ্কার হয়ে যাবে। প্রথমটি হচ্ছে, কয়েকদিন আগে professor doctor Mohammad Yunus I C G তথা ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের সাথে এক সাক্ষাৎকারে তিনি পরিষ্কার করে বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা তার সরকারের নাই এবং নির্বাচন পিছানোরও কোনো সুযোগ নেই। এখান থেকে আমরা একটি মেসেজ কিন্তু পেয়েছি এবং সেই মেসেজের উৎসমূল কোথায় সেটি আমি আপনাদের সামনে আসব, কথা বলবো সেই বিষয়ে। একটি ভয়ঙ্কর গোয়েন্দা রিপোর্ট প্রকাশিত হয়েছে, সেই রিপোর্টটি কোথায় কে প্রকাশ করেছে সেটি আমি আপনাদেরকে জানাবো। দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে, দীর্ঘদিন ধরে আপনারা দেখে আসছেন যে ভারত অতি দ্রুত বাংলাদেশে একটি নির্বাচন চাচ্ছে, অর্থাৎ তারা ইউনূসকে মেনে নিতে পারছেন না। যত দ্রুত সম্ভব ইউনূসকে তারা এখান থেকে বিদায় করতে পারলেই যেন তাদের গা রক্ষা হয়। এবং শুধু ভারতই এই কাজ করছে না, সেনাবাহিনীর প্রধান তিনিও দ্রুত একটি নির্বাচন চাচ্ছেন। আমাদের দেশের প্রধান রাজনৈতিক দল বর্তমানের বিএনপি, তারাও একটি দ্রুত নির্বাচনের জন্য সরকারের উপরে চাপ প্রয়োগ করছে। এই যে ভারতের নির্বাচন চাওয়া, সেনাপ্রধানের নির্বাচন চাওয়া এবং দেশের ভিতরে বিএনপি নির্বাচনের জন্য অস্থির হয়ে ওঠা, সর্বশেষ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো ইচ্ছা তাদের নাই, এই যে বক্তব্যগুলো, এগুলো কিন্তু সবকিছুই একটি সূত্রে গাঁথা এবং এই সূত্রের উৎসমূলটা কোথায় সেটি এখন আমি আপনাদেরকে একটু শোনাবো। রিপোর্টটি আগে আমি পড়ি, তারপরে শেষে কোথা থেকে রিপোর্টটি প্রকাশিত হয়েছে, প্রচার হয়েছে সেটি আমি আপনাদেরকে জানাবো। রিপোর্টে বলা হয়েছে, ক্যান্টনমেন্টের মিটিংয়ে সার্জিস আর হাসনাতকে যখন ওয়াকার আওয়ামী লীগকে ফিরিয়ে আনার প্রস্তাব দিল, তখন ওরা একদম ক্লিয়ার বলে দেয়, আপনি এটা করলে পাঁচ তারিখের উল্টো ইমেজ তৈরি হবে আপনার, সারা দেশে ভিলেন হয়ে যাবেন। ওয়াকার সঙ্গে সঙ্গে উত্তর দেয়, I care nothing, অর্থাৎ আমি কোনো পরোয়া করি না, কুছ পরোয়া নেই, কে কি বলল আমার তাতে কিচ্ছু যায় আসে না। হাসনাত আর সার্জিসের এগারো তারিখের মিটিং, অর্থাৎ আপনারা অনেকেই জানেন না, কেউ কেউ হয়তো জানেন যে এই মিটিংটি গত এগারো তারিখে ক্যান্টনমেন্টের ভিতরে অনুষ্ঠিত হয়েছে। রিপোর্টে বলা হচ্ছে, হাসনাত আর সার্জিসের এগারো তারিখের মিটিং এর কথা আমি আগে জানতাম না, আজই জানলাম। কিন্তু কিছু একটা যে হচ্ছিল সেটার ইঙ্গিত আপনারা আমার ভিডিও আর পোস্টে আগেই দেখেছেন। ওয়াকার এখন পুরোপুরি আওয়ামী পুনর্গঠন প্রক্রিয়ায় ঢুকে গেছে, নিজেই সব লিড দিচ্ছে। ছাত্রদের বিরুদ্ধে চরিত্র হনন আর দুর্নীতির নিউজগুলো কোত্থেকে আসছে সেটাও একদম পরিষ্কার হয়ে গেছে। তো এই যে রিপোর্টটা প্রকাশিত হলো সেনাপ্রধানের বিষয়ে, আমরা তার আগে কয়েকদিন আগে সেনাপ্রধানের কিন্তু অঙ্গুলি নির্দেশ দেখেছি যে আমি ক্লিয়ার করে বলে দিতে চাই, আপনারা পরে বলবেন আমাকে সতর্ক করেন নাই, আমি সতর্ক করে দিতে চাই।
আপনারা যে বাড়াবাড়ি করছেন এই বাড়াবাড়ির ফল কিন্তু ভালো হবে না এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে। তার সেই কথা এবং আজকের এই রিপোর্ট এটা কিন্তু মিলে যাচ্ছে। শুধু তাই নয়, সেনাপ্রধানের হেফাজতে ক্যান্টনমেন্টে ছয়শো ছাব্বিশ জন আওয়ামী লীগের চিহ্নিত দাগি সন্ত্রাসীদেরকে নিরাপদে সেফ এক্সিট দেবার যে ঘটনা, সেটিও কিন্তু এটির সাথে মিলে যাচ্ছে। এবং পাঁচ আগস্টের পর থেকে এখনো পর্যন্ত আওয়ামী লীগের যে সমস্ত ভয়ঙ্কর কুখ্যাত সন্ত্রাসীগুলো ছিল তারা কিন্তু সেই অর্থে ধরা পড়ে নাই এবং পাঁচ আগস্টের অনেক পরেও কেউ কেউ নিরাপদে সীমান্ত পার হয়ে ভারতে চলে গেছে। এটা কি করে সম্ভব, কিভাবে সম্ভব হয়েছে? আমাদের কাছে কিন্তু এখন বিষয়গুলো আস্তে আস্তে পানির মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। আমরা সাধারণ জনগণ যারা, আমরা সংশ্লিষ্ট পক্ষের প্রতি বিনীতভাবে অনুরোধ জানাতে চাই, দীর্ঘ সময় ধরে এদেশের মানুষের উপরে শেখ হাসিনা সরকার যে অত্যাচার, যে নিষ্পেষণ, যে গণহত্যা চালিয়েছে এবং তারপরে একটি পর্যায়ে সে কিন্তু এখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, বাংলাদেশের জনগণ তাদেরকে পালিয়ে যেতে বাধ্য করেছে। সুতরাং আপনারা কেউ যদি তাদেরকে আবার এই বাংলাদেশে সেই ধরনের সুযোগ করে দিতে চান, সেই রাজনীতিতে ফিরিয়ে আবার যদি সেই ধরনের একটি সরকার আপনারা এখানে প্রতিষ্ঠিত করতে চান, তাহলে কিন্তু খুব বেশি সুখের হবে বলে এটি আমাদের কাছে মনে হচ্ছে না। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে রিপোর্টটি আপনি কোথায় পেলেন? এই যে রিপোর্টটি আমি আপনাদেরকে পড়ে শোনালাম, এই রিপোর্টটি, এই গোয়েন্দা রিপোর্টটি প্রকাশ করেছে বিখ্যাত ব্লগার এবং social activist, online activist Pinaki Bhattacharya. তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে রিপোর্টটি প্রকাশ করেছেন।